নজর রাখবো পরবর্তী সংবাদে। কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস। মঙ্গলবার বিকেলে ঋষ্যমুখ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত উত্তর সোনাইছড়ি রায়পাড়াতে কৃষকদের নিয়ে কৃষিকাজের উপর প্রশিক্ষণ শিবির ও কীটনাশক ঔষধ বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন 50 জন কৃষকের হাতে তুলে দেওয়া হয় বিভিন্ন ধরনের কীটনাশক ঔষধ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঋষ্যমুখ কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, দুই সেক্টর অফিসার শুভজিৎ পাল ও সমর দেব, বিটিএম বিবেকানন্দ। আজ উপস্থিত কৃষকরা বিনামূল্যে কীটনাশক ঔষধ পেয়ে খুবই খুশি হয়েছে। অবশ্য এই বিষয় প্রসঙ্গে কি জানিয়েছেন দপ্তরের তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাস, শুনুন।
নমস্কার, আজকে আমরা নর্থ সোনাইছড়ি পঞ্চায়েতে এখানে প্রায় 50 জন কৃষকের মধ্যে ন্যানো ইউরিয়া, এরপরে এনপিকে বায়োফার্টিলাইজার এবং ওডিসি 50, এই তিনটে কম্পোনেন্ট আমরা বিনামূল্যে বিতরণ করছি। এর পাশাপাশি আছে স্পেশালি আমরা এখানে এসেছি ন্যানো ইউরিয়াটা কিভাবে ওনারা ব্যবহার করবেন কৃষকরা জমিতে, কারণ এটা হলো যেমন 500 ml nano urea equivalent to 1 bag of urea. তো সেক্ষেত্রে কীভাবে প্রয়োগ করতে হবে এবং ওয়েদার কন্ডিশন কীরকম থাকতে হবে, কোন সময় প্রয়োগ করতে হবে, এই সমস্ত ব্যাপারে কৃষকদের আমরা অবহিত করেছি। আমার সঙ্গে আছে আমাদের সেক্টর অফিসার এবং আমাদের যে বিটিএন ওনারাও আছেন, পাশাপাশি আমার ফিল্ড স্টাফ, এবং এখানে কৃষকরা এটা পেয়ে ভীষণ খুশি এবং ওনারা কিভাবে ব্যবহার করবেন এ ব্যাপারে বিস্তারিত আলোচনা হয়েছে, আমার সেক্টর অফিসাররাও আলোচনা করেছেন। তো আগামী দিনে যে সমস্ত ফসল হবে সেক্ষেত্রে আমরা প্রয়োগ করব।
আপনারা শুনলেন তত্ত্বাবধায়ক সুজিত কুমার দাসের বক্তব্য। অর্থাৎ মূল লক্ষ্য হচ্ছে কৃষকদের আয় দ্বিগুণ করা এবং সেই নিরিখে আজ 50 জন কৃষকের হাতে তুলে দেওয়া হয়েছে বিনামূল্যে কীটনাশক ওষুধ। পাশাপাশি এই ওষুধ ব্যবহারের ক্ষেত্রে বা প্রয়োগের ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হয়েছে 50 জন কৃষকদের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।